আজ থেকে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রাজ্যে, রবিবার পর্যন্ত শৈত্যপ্রবাহ রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলায়। আঠারোই ডিসেম্বর পর্যন্ত শুষ্ক আবহাওয়া রাজ্যে। উত্তরে হাওয়ার দাপটে পারদ পতন দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও, দু এক জেলায় কুয়াশার প্রভাব রয়েছে। যে দীর্ঘ প্রতীক্ষা করা হচ্ছিল শীতের জন্য, সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, অবশেষে জাঁকিয়ে শীত পড়ল দক্ষিণ থেকে শুরু করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে, পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু শীতের দাপট। এবং এই শীতের দাপট উপভোগ করতেই পর্যটকদের ভিড় বাড়ছে পাহাড়ের জেলাগুলিতে। এবং অন্যদিকে আমরা যেমনটা দেখতে পাচ্ছি পুরুলিয়া থেকে শুরু করে পাশাপাশি বিভিন্ন জায়গাগুলিতে যেখানে যেখানে শীত বেড়েছে, যেমন পুরুলিয়া, যেমন বাঁকুড়া, সেই সমস্ত জায়গাগুলিতেও পর্যটকদের আনাগোনা বাড়ছে। এবং এই জাঁকিয়ে শীত উপভোগ করতে ইতিমধ্যেই প্রস্তুত শহরবাসী। কলকাতা ছবি আমরা দেখতে পাচ্ছি, ঘন কুয়াশার চাদরে ঢেকে রয়েছে শহর কলকাতা। দৃশ্যমানতা খুবই কম থাকায় খুব আস্তে চলছে গাড়িগুলি। এবং আপনারা দেখতে পাচ্ছেন ভোরের দিকে ছবি যেন রাতের অন্ধকার বলে মনে হচ্ছে, ঘন কুয়াশায় ঢেকে গিয়েছে কলকাতা। এবং আজ থেকেই শৈত্যপ্রবাহের সম্ভাবনা রাজ্যে, যেমনটা হাওয়া অফিস জানিয়েছে। পৃথা দাশগুপ্ত আমাদের প্রতিনিধি। পৃথা, হাওয়া অফিস কি জানাচ্ছে শৈত্যপ্রবাহে নিয়ে?
দেখো, শৈত্যপ্রবাহ আজকে থেকে শুরু হওয়ার সম্ভাবনা চার জেলায়, এবং চার জেলার মধ্যে যেটা বলা হয়েছে যে বীরভূম, দুই বর্ধমান এবং পুরুলিয়া।
হুম হুম
শুধুমাত্র তাই নয়, এইটা আরো একটা জেলা যোগ হবে আগামী চব্বিশ ঘন্টা পরে, অর্থাৎ বাঁকুড়া, সেটা কিন্তু যোগ হবে। এবং উত্তর হাওয়া প্রবেশ করতে এই মুহূর্তে কোনো বাধা নেই, কোনো সিস্টেম নেই, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণাবর্ত নেই, ফলত খুব অবাধেই উত্তরে হাওয়া প্রবেশ করতে পারছে। এবং আজকে থেকে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রবিবার পর্যন্ত, তারপরে বুধবার অবধি এই চার জেলা অর্থাৎ বীরভূম, দুই বর্ধমান এবং পুরুলিয়া, সেখানে শৈত্যপ্রবাহ বজায় থাকবে। এবং এই চারটি জেলা বীর যেটা বাঁকুড়া, যেটা আগামী কাল থেকে অ্যাড অন হবে, সেখানে আবার তাপমাত্রার পারদ কিছুটা উঠবে রোববারের পর থেকে, এমনটা একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু প্রত্যেকটা জেলার ক্ষেত্রেই স্বাভাবিকের থেকে বেশ কিছুটা নিচে থাকবে তাপমাত্রার পারদ, প্রায় চার ডিগ্রির নিচে থাকবে এমনটাই বলা হচ্ছে। অন্যান্য জেলার ক্ষেত্রেও কিন্তু একই পূর্বাভাস, অর্থাৎ তাপমাত্রার পারদ নিম্নমুখী। কলকাতায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াস এবং হাওয়া অফিসের যেটা পূর্বাভাস যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় এই তাপমাত্রার পারদ আরো খানিকটা নামতে পারে, ফলত বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হতে পারে কলকাতার তাপমাত্রা, এমনটাই কিন্তু জানানো হয়েছে। এবং আমি যেমনটা বলছিলাম যে যেহেতু কোনো সিস্টেম নেই, ফলত উত্তর হাওয়া প্রবেশ করাতে কোনো বাধা নেই। এবং আগেই হাওয়া অফিস বলেছিল যে পনেরোই ডিসেম্বর নাগাদ যাকে শীত পড়তে পারে এবং যার জন্য সারা বছর শহরবাসী অপেক্ষা করে থাকে, স্বাভাবিকভাবে সেইটার সেই যে অনুকূল পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হয়েছে।
পৃথা, আমরা যেমনটা তুমি বলছো আমাদেরকে যে শৈত্যপ্রবাহের আর কোনো কোথাও কোনো বাধা নেই, তাহলে বোঝাই যায় যে বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলিতে কিন্তু শীতের পারদ আরও নামে।
দক্ষিণবঙ্গ থেকে যদি আমরা একটু উত্তরবঙ্গে,
এবং কি অবস্থা পুরুলিয়ার সেটা জানাতেই আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হয়েছেন আমাদের অপর প্রতিনিধি বুদ্ধদেব পাত্র। বুদ্ধদেব, এই মুহূর্তে পুরুলিয়ার অবস্থা কি?
একেবারে সুমিত, বলা চলে যে কনকনে ঠান্ডা শৈত্যপ্রবাহ চলছে জেলায় এবং আজকে তাপমাত্রা পাওয়া ঠেকেছে সাত দশমিক চার ডিগ্রি ঘরে। এবং যেটা জানা যাচ্ছে সুমিত, তোমাকে আগেই বলেছিলাম যে সপ্তাহে আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে তাপমাত্রা দশ থেকে কমতে কমতে সাতে ঠেকেছে, হয়তো আরও নামতে পারে। এবং পুরুলিয়া শহরের আশেপাশে যখন সাত দশমিক চার, তখন অযোধ্যা পাহাড় যে বিস্তীর্ণ এলাকা রয়েছে জঙ্গলমহল, সেখানে আরও তাপমাত্রা কম কম রয়েছে এবং এই তাপমাত্রা হু করে নামছে সেটা একবারে পরিষ্কার। এবং যখন এই তাপমাত্রা পাওয়া একেবারে কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে, তখন পর্যটকদেরও ভিড় বাড়ছে এই জেলায়। সুমিত,
অযোধ্যা, জয়চণ্ডী এই সমস্ত জায়গাগুলিতে অযোধ্যা পাহাড়ে আমরা যেমনটা জানি যে প্রতি বছর এই শীতের সময় প্রচুর পর্যটক ভিড় করে, আমরা যেমনটা জানি বুদ্ধদেব। পাশাপাশি শুধুমাত্র অযোধ্যায় নয়, পুরুলিয়ার একাধিক পর্যটন কেন্দ্র রয়েছে এবং দেখতে পাচ্ছিলাম গত কয়েকদিন ধরে কিছু ঘূর্ণাবর্তের কারণের জন্য বঙ্গোপসাগরে এই শীতের পারদ, সেই শীতের জাঁকিয়ে শীত, এটা কিন্তু আটকে ছিল গোটা বঙ্গের মধ্যে। এবং এখন এই মুহূর্তে যেমনটা আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত জানালেন, কোথাও কোনো ঘূর্ণাবর্ত নেই, কোথাও কোনো নিম্নচাপের সম্ভাবনা নেই, সেই কারণের জন্য শীত জাঁকিয়ে পড়ছে। সেই কারণের জন্য পুরুলিয়ায় যা অবস্থা, আমরা যেমনটা জানি যে প্রতি বছর রেকর্ড পরিমাণে পারদ পতন হয় পুরুলিয়াতে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কৃষকদেরও কিন্তু একটা সম্ভাবনা থাকে চাষের জমির ক্ষতি হওয়ার। তারা কি বলছেন এই বিষয়ে?
একেবারে সুমিত, তুমি জানো কদিন আগে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে চাষের জমি ইতিমধ্যে ক্ষতি হয়েছে এবং যেভাবে তাপমাত্রা নামছে এবং এটাতে তাতে একটা অনেকটা চিন্তার ভাঁজ রয়েছে। অনেক জায়গায় এখনো ধান কাটা হয়নি, এই ধান কাটা চলছে। এবং তবে যেটা জানা যাচ্ছে সুমিত, গত বছরও ঠিক ডিসেম্বর জানুয়ারি এই এই মুহূর্তে ছ ডিগ্রি করে তাপমাত্রা নেমেছিল। তো এবারও মনে মনে করা হচ্ছে যেভাবে তাপমাত্রা নামছে, যেভাবে শৈত্যপ্রবাহ চলছে সকাল থেকে, তাহলে তাপমাত্রা আরও নামতে পারে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে এই যে তাপমাত্রার পারদ এই যে যেভাবে নামছে, তাতে পুরুলিয়াতে শৈত্যপ্রবাহ চলবে এবং এই সপ্তাহে যে রবিবার পর্যন্ত আরো কনকনে ঠান্ডা থাকবে এই জেলায়। সুমিত।
বেশ, সঙ্গে থাকো পুরো বুদ্ধদেব, তুমি আমাদের, আমরা আমার পেয়ে গেছি আমাদের অপর প্রতিনিধি আরও একজন আমাদের সঙ্গে আসানসোল থেকে রয়েছেন সৌমিত্র গাঙ্গুলি। সৌমিত্র, আসানসোলের কি তোমার মাইথন কি ম্যাসেঞ্জার, এই সমস্ত জায়গাগুলিতে শীতের সময় প্রচুর পরিমাণে পর্যটকদের ভিড় বাড়ে, আসানসোলেও কিন্তু জাঁকিয়ে শীত পড়েছে, কি বলছেন পর্যটকরা? আর আজকে ঠান্ডা কেমন অনুভূত হচ্ছে আসানসোলে?
একদমই সুমিত, আমি তোমাকে জানিয়ে রাখবো যে যে ঠান্ডা ঠান্ডা কিন্তু কনকনে ঠান্ডা না থাকলেও কিন্তু ঠান্ডা রয়েছে এবং শীতের আমেজ ভালো রয়েছে আসানসোল শিল্পাঞ্চলে। এবং আজকে যেমন দেখা যাচ্ছে যে এখন যে নটা পেরিয়ে গেছে সকাল, কিন্তু আকাশ পরিষ্কার এবং রৌদ্র উঠেছে এবং মানুষ কিন্তু বাড়ি থেকে বেরোলে যে শীত, কনকনে শীত না থাকলেও শীতের আমেজ একদম রয়েছে, মানে ভালো রকম শীতের আমেজ রয়েছে এবং তার জন্য মানুষ কিন্তু শীত বস্ত্র পরে বাইরে বেরোচ্ছে। একই সাথে যে মাইথনের পিকনিক স্পটগুলিতেও পিকনিক করতে, এই শীতের মরশুমে যে পিকনিক করতে মানুষ বহু দূর দূরান্ত থেকে আসে বা পর্যটকরা, সেই ভিড়টাও কিন্তু আস্তে আস্তে মাইথনে হচ্ছে এবং মানুষ আসছে। সুমিতদা,
এবং আমি আরেকবার চলে যাব, আমাদের সঙ্গে আমার অপর প্রতিনিধি রয়েছেন পৃথা দাশগুপ্ত। পৃথা, আমরা যেমনটা দেখছিলাম যে শহর কলকাতাতে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা এবং এই ঘন কুয়াশার কারণে যথেষ্ট পরিমাণে দৃশ্যমানতা কম, সেই কারণের জন্য আমরা আমি আসবো পৃথা তোমার কাছে। তবে এই মুহূর্তে আমি পেয়ে গেছি, আমার সঙ্গে যুক্ত হয়েছেন আমার আরেক প্রতিনিধি মানস, বাঁকুড়া থেকে রয়েছেন মানস। বাঁকুড়ায় কিন্তু আজকে প্রচুর পরিমাণে ঠান্ডা, মানস কি বলছেন সেখানকার স্থানীয় মানুষ, কেমন ঠান্ডা অনুভূত হচ্ছে?
একদমই দেখো সুমিতা, বাঁকুড়া জেলা জুড়ে গত কয়েকদিন ধরে একেবারে যেমন ভোর বেলায় বা সকালের দিকে একেবারে যেমন ঘন কুয়াশায় গোটা বাঁকুড়াকে ঘিরে রাখছে বা ছেয়ে যাচ্ছে, দৃশ্যমান দৃশ্যমান কমছে, রাস্তায় বেরোলে মানুষ অনেক ধীরে সুস্থে যাতায়াত করছে। অন্যদিকে আজকাল আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে যে শৈত্য প্রবাহ বইবে একেবারে এই আজ এবং কাল বাঁকুড়া, পুরুলিয়া সহ বিভিন্ন জেলা জুড়ে। তবে আজকের গত চব্বিশ ঘন্টায়, শেষ চব্বিশ ঘন্টায় যে আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে এগারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে বাঁকুড়া জেলা জুড়ে। তো গোটা জেলা জুড়ে একেবারে শীতের যে একটা তাপমাত্রা, যে শীতের যে পারদ ক্রমশ কমতে শুরু করেছে এবং শীতের একেবারে শীতের যে মানুষ একেবারেই যে জবুথুবু অবস্থায় পরিণত হতে চলেছে আগামী দিন, সেটা কিন্তু একেবারে নিশ্চিত। গোটা জেলা জুড়েই যেমন সকালবেলাতেই যেমন গোটা জেলাতেই রাস্তায় যেমন দৃশ্যমানতা কমছে কুয়াশার জেরে, গোটা জেলা জুড়ে যেমন দেখতে পাওয়া যাচ্ছে যে মানুষ আগুনের ধারে পাশে যাচ্ছেন বা আগুন আগুনের সাহায্য নিচ্ছেন এই ঠান্ডা থেকে বাঁচতে। যখনই কখন নিজেদের কাজের উদ্দেশ্যে বেরিয়ে আসছেন বাড়ি।
একদমই আমরা যেমনটা জানি যে মুকুটমণিপুর থেকে শুরু করে শুশুনিয়া, বাঁকুড়ার এই সমস্ত পর্যটন কেন্দ্রগুলিতে শীতের সময় প্রচুর পরিমাণে পর্যটকদের ভিড় বাড়ে। আমরা এই সংক্রান্ত খবরে থাকবো, তবে এখন সময় হয়ে গেছে একটা বিরতির। আমার চার প্রতিনিধি আমার সঙ্গে ছিলেন ছিলেন আমার সঙ্গে কলকাতা থেকে পৃথা দাশগুপ্ত, বাঁকুড়া থেকে মানস এবং আসানসোল থেকে সৌমিত্র এবং পুরুলিয়া থেকে বুদ্ধদেব। আমি চারজনকে ধন্যবাদ জানাবো।